নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেবতার গ্রাস গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সন্মে তীর্থস্থান লাগে সঙ্গী দল গেল জুটি কত বাড়াল বৃদ্ধ নর নারী নৌকা জুটি প্রস্তুত হইল ঘাটে পূর্ণ লোভা তু কহিল আসি হ্যাঁ দাদা আমি তো অব হবো থাকি বিধবা যুবতী দুখানি করুন আখিনিক মানে না দুপতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিল তাই পায়ে করি তব বিধবা কহিল কানে স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ না ছেড়ে দিলে কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে বাঁচিবে ছিল না আশা অন্যদা তখন আপন শিশুর সাথেই তারে সঙ্গ মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ঘড়িয়া নয়ন কোলে তারে টেনে দেয় সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসি মার মুখে সম্মত হইল বিপ্র মক্ষদা সত্য প্রস্তুত হইল বাঘি দিনেশ প্রণমিয়া গরুজনে দল বলে ভাষাইয়া বিদায়ের শোক কষ্ট জলে ঘাটে আসি দেখে সে তো আগে ভাগে ছুটি রাখাল বসিয়ে আছে তরি পরে উঠি নিশ্চিন্ত হেতা কেন ওরে মা শুধালো সে কহিল যাইবো সাগরে যাইব সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চোখ খুমেলে সে কহিল দুটি কথা যাইবো সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণিয়া করি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে সঙ্গে মার আগিয়া বলে চল তোরে দিয়ে সাগরের জলে যেমন সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ মানে বিধিয়া খামিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে দিল বলে তুমি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার না রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোটা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল মাসি চলিব সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর ছেলে বড়দিন আমার কে তাহারে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথাও করে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইবো সাগরে আবার ফিরিব আমি মৈত্র ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখার লাগে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নয় অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায় দেব তোমার রাখাল শুভক্ষণে দুর্গাসরী নৌকা দিল ছাড়ি দাহায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলো ছলো করে গ্রাম চূর্ণী নদী তীরে যাত্রী হল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরুণী ফিরেতে বাঁধা অপরাহে বেলা জোয়ারের আসে বৌদ্ধ হল অবসানের গৃহগত প্রাণ মাসির কোলে লাগে জল শুধু জল দেখে দেখে চিত্তদার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুঠির নিষ্ঠুর লোলুক লেলিহ জীব সর্ব সমগ্রুর ফল জল ছল ভরা তুমি লক্ষ ফনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাই তমু হে মাটি হে স্নেহময়ী ওই মুখ ওই স্থির ওই ধব ওই পুরাতন সর্ব উপদ্রব সভা আনন্দ শ্যামল কমলা যেথা যে কেহই থাকে অদৃশ্য দুবাহু মেরি টানিছে তাহাকে অমরহে ওই মুখ দেখি কিন্তু উল্টানে দিগান্ত বিস্তৃত তব শান্ত পায় চঞ্চল বালকাশী প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসব কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর আজ কখন আসিবে জুয়ার সহসা সীমিত জলে আবেগ সঞ্চার দুই কুল এল আশায় এক সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আত্মনাদে কাছিতে পড়িল টানে কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ ফা নদীতে আসিল জুয়ার মাঝি উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবারিত সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জুয়ারের শোকে আর উত্তর সমীরে উত্তাল উদ্যান তরুণী ভিড়াও উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রীদল কোথা কি চারিদিকে ক্ষিপ্ত সমজন আপনাদের উদ্ধ নিতে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেলিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বন রেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হেয়স্ত বাড়ির আসি প্রশান্ত সূর্যান্ত পালে উঠেছে উচ্ছ্বাসে উদ্যত বৃদ্ধ হবে নাহি মানে হয় ঘুরে টলমল করি অশান্ত মাতাল মূঢ় সম তীব্র শীত পবনের শনে মিশায় নিম নরনারীগণে নর নারীগণে কাপাইছে কেহ বা মতবাদ্য করে ছাড়ি ডাক ডাকি মহিত্র মৈত্র পাংশ মুখে চক্ষু মুড়ি করে যুগে রাখার লুকায় মুখ কাঠেছে তখন বিপন্ন মাঝি ডাকি সবে বাবারে গিয়েছে ফাটি তোমাদের খেল যা মেনেছো দাও নাই তাই এতকে অসময় এ ফাঁস শুনো এই বেলা

মক্ষ লক্ষ্য করি এই সে বামণী দেবতারে সফি দেয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ভেড়ে এক বাসকে গজ্জে উঠি তরা সেনিস তুই যাত্রী সর্ব কহে সে নারী সে যারা থাকি রক্ষা করে রক্ষা করে দুই দিনের পরে কাঁ কালের প্রাণ কোনে গদ্যি চাবি ধরে ভৎসে গজ্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষা করতাম

বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়ি বল করি রাখালে নীল ছিঁড়ি মার কষ্ট হতে মহেন্দ্র মুদি দুই আঁকি ফিরাই রহিল মুখ কানে হাত ধরে দন্তে দন্ত চাপি বলে কে তারে সহসা মর্পে মর্মে আঘাত হলো বিদ্যুতের কষা দম ছিল বিস্কৃত দমসি মাসি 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 বিন্দিল বহিন্নের সারা রুদ্র কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠিল বিপ্রাক রা চোকিতে হেরিল চাহি মু চরণে তাও মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেরি আত্মচক মাসি বলি ছুটারিয়া মিলাদ বলো অনন্ত তীর চলে শুধু খিল মুটি বারে ব্যাকুল বলে উর্ধ পানে মুটি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায়ে আনিও চলে কহি উদ্ধ সাথে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল গেল আর উঠিল না सूर गॾो अस्ता चलो